আসসালামু আলাইকুম। সবুজ কৃষকের ক্ষেতের মাঝখান দিয়ে পিচ ঢালা রোড, এই রোডের দুপাশ দিয়ে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি যে সে গাছ নয়। আপনারা হয়তো ভাবছেন যে সে গাছ নয়, কি গাছ এগুলি? এই গাছগুলি এখন আর সচরাচর দেখা যায় না। আর এখানে হাজার হাজার গাছ একত্রিত রাস্তার দুই পাশ দিয়ে সারি সারি হয়ে আছে। এগুলি দেশীয় নিম গাছ, যা সচরাচর চোখে বাঁধেন। আর এখানে হাজার হাজার গাছ। এই রাস্তাটির প্রেমে হয়তো আপনি আমার মতো এতক্ষণে পড়ে গেছেন, হয়তো ভাবছেন এটি কোন জায়গা। অবশ্যই আপনাদের এখানে জানাই দেব কোন জায়গা। দেখুন কি সুন্দর মায়াবী রাস্তা, সবুজ শ্যামল বাংলাদেশ। তারপরেও যদি হয়ে থাকে কৃষকের ক্ষেতের মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা, তারই দুপাশ দিয়ে সারি সারি হাজার হাজার দেশীয় নিম গাছ এবং সবুজ শ্যামল দুবলো ঘাস। যে কোনো মানুষই আমার মতো প্রেমে পড়ে যাবেন। আমার বিশ্বাস হয়তো আপনারাও প্রেমে পড়ে গেছেন এবং এখানে আসবেন আশা করি। আর আসতে হবে এখানে। আপনাদের প্রত্যেকটা মানুষের এখানে আসার জন্য আমন্ত্রণ রইল। এখানে আসলে আরও একটি আশ্চর্য জিনিস দেখতে পাবেন। এই জায়গাটির ঠিকানা ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর, বলুহর বাঁওড়, মৎস্য হ্যাচারি। এখানে বিশাল একটি বাওড় আছে, বাংলাদেশের বৃহত্তম একটি মাছের হ্যাচারি আছে। এই জায়গায় আসতে হলে এই বলুহর বাওড়ে পদ্মফুল আছে। আসতে হলে কোটচাঁদপুর থেকে এই রাস্তা ধরেই আপনি আসবেন, এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এবং এখানে বলুহর বাওড়ে ঢোকা মুখেই বিশাল আকারে একটি পুকুরি গাবিতে সবুজ ঘাস দেখতে পাবেন, কাশ ঘাস, কাশফুল, খেড়ু বলে থাকেন। অবশ্যই অবশ্যই এখানে নৌকা ভ্রমণ করতে পারবেন, আপনারা আসবেন আর এই দেশীয় নিম গাছের রাস্তাটি উপভোগ করে যাবেন। আমার বিশ্বাস এত নিম গাছ রাস্তার ধার দিয়ে হয়তো আর কোথাও থাকতেও পারে, কিন্তু চোখে বাঁধা খুবই দুষ্কর। আমি সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও দৃশ্যগুলো আপনাদের মাঝে ভিডিও ধারণ করে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন বা সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাই সবসময়ের জন্য ভালো থাকবেন আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। ইট পাথরের কংক্রিটের শহর ছেড়ে চলে আসবেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। আমি প্রত্যেকটা ভিডিওতে এইভাবে ঠিকানা দিয়ে দিই এবং দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।